আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। দুইটি মাছের রেসিপি করব আজকে। ছোটো মাছ দিয়ে লাউশাক দিয়ে রান্না এবং পাবদা মাছ রান্না করব আলু আর টমেটোর ঝোল দিয়ে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন। তো প্রথমে আমি ছোটো মাছটা রান্না করে নিয়েছি, এজন্য প্যানে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম, সেটা আমরা এখন ভেজে নেব। হালকা ভেজে নেব, খুব কড়া করে কিন্তু ভেজে নেব না। তবে আপনারা যদি হালকা ভেজে খেতে না পারেন তবে কিন্তু কড়া করে ভেজে নিতেই পারেন। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে একদিকে একটু ভালো করে হলে উল্টে দেব এবং তেলটা যদি খুব ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু প্যানের মধ্যে লেগে যাবে না এবং প্যানে তেল দেওয়ার পর তেলটাও প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে কিন্তু তেলটা তেলতেলে হয়ে যাবে প্যানটা এবং সেই প্যানে যদি আমরা মাছটা ভাজা করি মাছটা কিন্তু একেবারে লেগে যাবে না। এভাবে করে হালকা ভেজে আমি উঠিয়ে রাখবো এবং লাউ শাকও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো পিস করে কেটে নিয়েছি লাউ শাক। তো মাছটা ভেজে উঠিয়ে রাখলাম। এই তেলের মধ্যে আমি ছোট করে কেটে নিয়ে একটা পেঁয়াজ নিয়েছি এবং 2-3টে পেঁয়াজ নিয়েছি এবং একটা আলু এবং একটা টমেটো নিয়ে নেড়ে চেড়ে নেব প্রথমে দিয়ে। এই শাক রান্নাটার ঝোলটা কিন্তু অনেক পাতলা হয়ে যায়, এজন্য আমি আজকে আলু এবং টমেটো দিয়েছি সাথে। আলু আর টমেটো যদি আগেই দেয়া হয় এবং ভেজে নেওয়া হয় তাহলে ঝোলটা কিন্তু খুব সুন্দর গাঢ় হয়, খেতেও অনেক সুস্বাদু হয় রান্নাটা। তো সব ধরনের মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ এবং ধনে গুঁড়ো 1 চা চামচ দিয়েছি, আর আধা চা চামচ দিয়েছি জিরে গুঁড়ো। তো অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। সাথে সাথে টমেটোটাও একেবারে নরম হয়ে যাবে এবং ঝোলটাও খুব সুন্দর গাঢ় হবে। তো এই মাছ রান্না কিন্তু আমরা সবাই করতে পারি, তবে নতুন রাঁধুনিরা আছেন তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি। তো শাকটা প্রথমে আমি এই মশলার মধ্যে নেড়ে চেড়ে নেব, তাতে কিন্তু একটা পানি উঠবে শাকে। এই শাকের পানি উঠলে এভাবে করে যদি নেড়ে নেওয়া হয় তাহলে শাকটা খুব সুন্দর নরম হয়ে যাবে এবং খেতে অনেক সুস্বাদু হবে। এজন্য আমি কখনোই আগেই পানি দেই না শাকে, মশলার মধ্যে শাকটা আগে নরম করে নেই, সেই শাকটা তরকারির মধ্যে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখলেন তো কতটাই পানি উঠেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিতে হবে। আর প্রথমে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি পানি দেওয়া হয়ে যায়।
তো আমি এই শাক দিয়ে মাছ রান্নাটায় ঝোলটা কিন্তু খুব বেশি রাখবো না, আমার কাছে একটু কম ঝোলেই ভালো লাগে। তো আপনারা কিন্তু একেবারে পাতলা ঝোল যদি খেতে চান তাহলে সেভাবেও করতে পারেন। তো একবারে যদি বেশি শাক দেওয়া হয় তাহলে প্যানটা একেবারেই ভরে যায়, এজন্য আমি অর্ধেকটা শাক একটু নরম হওয়ার পর বাকি শাক ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে নিতে হবে। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো পানি দেইনি, শাক থেকে যে পানি উঠেছে সেই পানিতেই শাকটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। আর এভাবে করে শাকের পানিতেই যদি শাকটা কষানো হয় তাহলেই এই শাক রান্না এবং মাছ রান্নাটা অনেক বেশি খেতে সুস্বাদু হয়। তো এখন আমরা উপর দিয়ে মাছ দিয়ে দেব এবং পরিমাণ মতো হালকা পানি দেব, কোয়ার্টার কাপের মতো পানি দিয়ে দেব এবং মাছগুলো উপরে ছড়িয়ে দেব। তো এভাবে করে ছোটো মাছ খেতে কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই পর্যন্ত যারা দেখলেন লাইক দিতে ভুলে গিয়েছেন তারাও একটা ছোটো করে লাইক দিয়ে নিতে পারেন। আর এইসব মজাদার রান্না শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো দেখলেন তো মাত্র কোয়ার্টার কাপ পানি দিলাম। এখন পানিটা ফুটে উঠলেই আমি নামিয়ে নেব এবং ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। যদিও শাক রান্নায় ধনেপাতা কুচি না দিলেও চলে, তারপরও আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে একবার ফুটে উঠলেই আমরা এই শাক দিয়ে মাছ রান্নাটা নামিয়ে নেব। তো শাকগুলো যেন উপরের দিকে, মাছগুলো যেন উপরের দিকে থাকে, এজন্য পরিবেশন করার সময় একদিক থেকেই ঢেলে দিতে হবে পাত্রের মধ্যে। তো এভাবে করে আমি পরিবেশন করে নেব আজকে এই শাক দিয়ে মাছ রান্নাটা। তো নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকতে পারেন, আর যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে আরেকটি রান্না করছি, আর সেটা হচ্ছে আলু আর টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করব।
তো এই ছোটো মাছটা এভাবে পরিবেশন করার পর উপর দিকে চেপে চেপে দিতে হবে। তো পাবদা মাছটা রান্না করার জন্য পাবদা মাছের টুকরোগুলোকে আমরা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়ে মাছের লবণ, হলুদ এবং হালকা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। তারপর প্যানে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেল দেওয়ার পর সামান্য লবণ এবং হলুদের গুঁড়ো দিয়েছিলাম যাতে মাছটা ছিটে না ওঠে। এই পাবদা মাছটা ভাজতে গেলে কিন্তু অনেকই ছিটে ওঠে, এজন্য আমরা হালকা ভেজে নেব। তো ভেজে তুলে রেখেছি পাবদা মাছটা। এখন এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং কোয়াটা চা চামচ পরিমাণ আস্ত জিরে এবং কালি জিরে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচিটা ভেজে নেব এবং আদা রসুনের পেস্ট দিয়ে আমি আর এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এখন মশলা কষানোর পানি দিয়ে দেব এবং মশলাও দিয়ে দিতে হবে। শুকনো মশলাগুলো লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর মশলাটা কষিয়ে নেওয়ার পর আলুটা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আলু আর টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল খেতে অনেকেই পছন্দ করেন, অনেক বেশি ভালো লাগে এভাবে করে রান্না করলে। আর মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। এই জন্য সাধারণ খুব মশলা দিয়েই আমি আজকে এই রান্নাটা করে নিচ্ছি। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন টমেটো পিস করে কেটে নেওয়া এবং আলুটাও পিস করে কেটে নিয়ে দিয়ে দেব। এই আলু আর টমেটোটা প্রথমেই মশলার মধ্যে, মশলার যে পানি ছিল সেই পানিতেই নেড়ে চেড়ে নিতে হবে। তাতেই আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে এবং টমেটোটাও অনেকটাই নরম হয়ে আসবে। তাই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলেই যে কোনো রান্না কিন্তু অনেকই সুস্বাদু হয়ে যায়। মাছ রান্না আমরা প্রতিদিনই করি, সবাই রান্না করতে পারি, তবে যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এভাবে করে রান্না করে নিতেই পারেন। তো আমি আলুটা একটু সিদ্ধ করে নেব প্রথমে, আগেই কিন্তু মাছ দেব না। এই মাছ রান্না হতে, কুক হতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, এজন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে ঢেকে রেখেছিলাম। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে আমরা মাছগুলো দিয়ে দেব। অবশ্যই কিন্তু আলুটা আগেই সিদ্ধ করে নিতে হবে। আর যদি মাছের সাথে আলু সিদ্ধ করতে যান তাহলে কিন্তু মাছটা একেবারে নরম হয়ে ভেঙে যেতে পারে। তো এখন মাছ দেওয়ার পর কোয়ার্টার কাপেরও কম পানি দিয়ে আমি আর 5 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর মশলাও খুব ভালোভাবে ঢুকে যাবে এভাবে করে রান্না করে নিলে। আর আঁচ কমিয়ে কিছুক্ষণ আমি চুলোয় রেখে দিয়েছিলাম। তো যারা নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। Thanks for watching. Allah Hafiz.